এই যে তোমার মোবাইল আর এই যে তোমার মোবাইলের ব্যাটারি, নাও।
আরে ভাই এটা কি করছুন?
এটা তো কথা কইবে কি বুঝো না, এই জন্য দইরা এই যে কি সুন্দর বাবাইছে একটা। হ্যালো হ্যালো,
ধুই যা ব্যাগ পাগলের বেলা দেয় বললাম নাহি।
ভাই লিপু একটা মোবাইল দিয়ে গেছে, বালা দেখে একটা লাইট লাগাই দেন যেটা আলু দে বেশি।
বালা লাইট লাগলে লাভ কি, টেহা দিতে বেলা তো কম দে।
আরে ভাই টিহা দিব কয়ে গেছে, বালা দেখে একটা বড় দেখে লাইট লাগাই দেন যাতে আলু বেশি দে।
আচ্ছা লাগাইতাছি।
ভাই এই মোবাইলের ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, ভালা দেখে একটা ব্যাটারি লাগাই দেন যেটা চার্জ বেশি টিকবো।
ব্যাটারি একটা আছে তিন গুড়া, খরচ বেশি পড়বো।
ভাই অনেক খরচের চিন্তা করি না যে শক্তিশালী ব্যাটারি লাগাই দেন যাতে কারেন্ট গেলে গাও দুই তিন দিন চলে।
ভাই আইনের লাগাই দেন কইতাছে, লাগাই দেন।
হ, আমার দোকানের সব শক্তিশালী ব্যাটারি, ফ্যানও চলবো মধ্যে মধ্যে।
আরে ভাই ফ্যান চালার লাগতো না, মোবাইল চললেই।
আচ্ছা আচ্ছা তুমি যাও, এক ঘন্টা পরে আয়া লয়ে যাইও।
ভাই লিপু যে একটা মোবাইল দিয়ে গেছিল ওটার কাজ শেষ করছুই?
হ, ওটার কাজ এই কমপ্লিট করে আসছি, কিন্তু খরচ একটু বেশি পড়বো, আইলে টিয়াটা বুঝছো না রাখিস।
ভাই আমার মোবাইলটাতে লাইট লাগাই লাগাই দিছিলাম, লাইটটা লাগাইছিলেন?
হ খারো দিতাছি, তোমার মোবাইলের লাইট লাগাইনি হইছে, এই যে নাও বড় দিকে লাগাই দিছে, এক হাজার পঞ্চাশ টাকা দেও।
আরে ভাই টিয়ার হিসাব পরে করুন, আগে আমার মোবাইল দেন, লাইট দিছুন কি আমারে?
হেই মিয়া তুমি কি কানা? বালা শক্তিশালী লাইট লাগাই দের কইছো, এই যে তোমার মোবাইল বালা লাইট লাগাই দিছে।
এ কি লিয়া গেঞ্জাম রে?
আর কই না যে ভাই ওই যে বড় যে লাইট লাগাই দিছুন এটা লে গেন্দাম লাগাই দিছে।
এটা তো আমি জানি, তোর তাকেই কইছিলাম যে বড় লাইট লাগাইলে লস থাকে।
এই মিয়া আমি এনে রে লাইট লাগাই কইছি, এটাতে কথা কইম কিবে আমি?
এর লেগে তোরে কই এই জ্যানতেন মাইসের কাম রাখিস তা, এটা তো কথা কইবে কি বুঝো না, এই জন্য দইরা এই যে কি সুন্দর বাবাইছে একটা, হ্যালো হ্যালো সুন্দর কথা কইবা, আর এই জন্য টিভি দিবা লাইট জ্বলবো, টিভি দিবা লাইট নিবো।
ধুই যা ব্যাগ পাগলের বেলা দেয় বললাম নাহি।
দেখ সংস্কার বাড্ডা, তোরে আমি আগেই কইছিলাম কাস্টমার দেখ হই না কাম রাখবি, অনার লস থাকলে তুই বইরা দিবি।
হেই মিয়া তুমি কি আমার চাকরিটা খায় চাও? টিয়া দিয়ে যাও ইনতে, বালা জিনিস লাগাই দিলেও দোষ হয়ে যা।
ভাই আমার মোবাইল লাইট কিছু লাগতো না, এনে রাখিয়া দেন এগুলো সব।
কি রে এই পাগলা পুগলা দোকানে আশপাশ দিয়ে ঘুরলে তাও দিবি, চাপ্পার দিস না দোকানে বাড়াবাই দে দে এটা।
ভাই আমার মনে হয় লাইটটা শুরু লাগাই দিছুন, এর লেগে রাগ করছে।
হ্যাঁ তুই তো রঙ্গে বাসস্তা, এইটা টিয়াই দিয়া হয় না, অনা আমি জেনারেটর লাগাই দি।
ভাই মোবাইলে ব্যাটারি লাগাইছুন, মোবাইলটা দেন।
হ্যাঁ ব্যাটারি লাগাইছি, কিন্তু লগে তো কেউ দেই না, তুমি আল্লাহ আইছো কে? আল্লাহ তো নিয়ে পাইতা না।
হ্যাঁ রে ভাই মস্করা হরুন, এগুলো মোবাইল দশ বারোটা নিয়ে ঘুরলে কি? দেন মোবাইল দেন।
আচ্ছা নিয়ে পাইলেই বালা। এই যে তোমার মোবাইল আর এই যে তোমার মোবাইলের ব্যাটারি, নাও।
আরে ভাই এটা কি করছুন?
হ্যাঁ কি করছি? বালাই করছি। তুমি ওগুলা তো তিন দিন চাষটি হ্যাঁ, আমি লাগাই দিলাম বড্ডা, অনায়াসে দশ দিন টিকবো, তাও মন উঠে না। দেখ
হেই মিয়া, এত বড় ব্যাটারি লাগাই দিছে তাও তোমার মনে উঠে না। অন কি টাকের ব্যাটারি লাগাই দেয়ার কও?
আরে ভাই টাকের ব্যাটারি লাগাবেন কে লিগা? মোবাইলে ব্যাটারি লাগাই দেন।
এই কি এলাকা রে এটা? এলাকার মানুষ বালা কামটা বুঝেই না। এক নম্বর ব্যাটারিটা লাগাই দিছি তাও নজর উঠে না।
অন তুমি এটা নিবা না নিলে দেও, যাও ইনতে কইতা এগুলা ছাতাগুলা
না, মোবাইল দেন।
না না ইনো দোহান হতাম না, সকাল জাপ জুপ না মাজায় আমগা। বালা কাম মানুষ বুঝে না, কি করবি?
ভাই কি বাতি দিছুন নষ্ট হয়েছে, বদলাই দেন।
বদলে দেয়া পাইতাম না, যাই অন্ধকারে থাকুন গিয়া।
হ্যাঁ এই যে এগুলা ঠিক করে দে, লাইট বাতি লাগাই দে, পছন্দ হয় না। তুমি আইছো মিয়া, এটা ভালো লাগা পছন্দ হইতো না দিলে তো।
আরে ভাই বাতি তো গ্যারেন্টি দিছিলেন।
আরে রাখো না, গ্যারান্টি কহলো মানে তোমার আমার গ্যারান্টি নাই তো, গ্যারান্টি দিছিলাই।
আচ্ছা ভাই বাতিটা ঠিক করে দেন।
ভাই ঠিক করে দেন, পরে দেউন যে পরে আবার নজর না উঠলে কিছু কয়ে পাইতেন না। ভাই লাইটের কাম হইছে, ওইলে দেন লাইটটা।
হ্যাঁ হইছে, এই যে লাইট ঠিক করছি বালা মতে, মনে করি যে টিহি মেরা না রাত করে বাইরে বাইরে হইবেন, টিহি মেরে জ্বলাই দিয়ে না হুতা দিয়ে বান্ধে লটকে দিবেন।
আরে ভাই এটা কি লাগাইছুন? আমরা তো আজব লোক।
ওই যে পছন্দ হয় না। হ্যাঁ এই ব্যাটারি লাগাইলাম পছন্দ হলো না, এই যে যে লাইট লাগাইলাম পছন্দ হয় না, তোমার লাইট ঠিক করলাম পছন্দ হলো না, মানে আঙ্গুর কি হয়ে রাখা কো?
এই মেকারি আর হরুন লাগতো না, যাইন যাই গিয়া।
ল জায়গা দন পরে থকগা।
ওরা ঠিক করে নিবনি, যার যাবে মন চা ঠিক করো গা।